আসসালামু আলাইকুম, আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে। আজকে আপনাদের যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একদম প্রিমিয়াম, মানে authentic একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমি বাইরের ইটা দেখাই, এই যে দেখেন লোগোটা দেখেন, লোগোটা দেখে বোঝা যায় এটা কিসের লোগো। এটা এই যে দেখেন, এটা কিন্তু একদম authentic Park Avenue একটা প্রোডাক্ট। এই যে Park Avenue, এটার আমি যদি এটা সেলিং প্রাইসটা দেখাই, এটা হচ্ছে 11,000 রুপি। Park Avenue যে অবশ্যই এটা ইন্ডিয়ান বায়ার, 11,000 রুপি একটা প্রোডাক্টের দাম। এটা হচ্ছে প্রিন্সেস কোট বলা হয় এটাকে। এটা ফ্যাব্রিকটা দেখেন, একটু ডিজাইন ফ্যাব্রিকের মধ্যে, একটু ডিজাইন ফ্যাব্রিকের মধ্যে শাইনিংটা দেখেন, অনেক সুন্দর, গর্জিয়াস। এটা প্যান্ট সহ থাকবে। এই যে প্যান্টটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এটা একদম authentic Park Avenue একটা প্রোডাক্ট। এই যে দেখেন লোগোগুলো দেখেন। এটা প্যান্টটা হচ্ছে 34 ওয়েস্ট। এই যে দেখেন প্যান্টটা হচ্ছে 34 ওয়েস্ট, আর ব্লেজারটা হবে 42 চেস্ট। এটা হচ্ছে দেখেন স্লিম ফিট, এটা কিন্তু স্লিম ফিট। এটা হচ্ছে বলা হয় প্রিন্সেস কোট, যেটাকে বলা হয় প্রিন্সেস ব্লেজার। এটা 34 ওয়েস্টের যার তার হবে এটা 42 চেস্ট, ব্ল্যাকের মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা এক পিস, অনলি ওয়ান পিসে আসছে, একদম authentic প্রোডাক্ট। এই যে আবার তারপর এটা দেখেন, এটা কিন্তু কেমন দেখা যাচ্ছে জানি না, এটা কিন্তু একদম জেড ব্ল্যাক, বাট এটা কেন যে জেড ব্ল্যাক দেখা যায় না আমি নিজেও জানি না। এটা জেড ব্ল্যাক প্রোডাক্ট। এই যে এটা কিন্তু একদম জেড ব্ল্যাক একটা প্রোডাক্ট। এটার যদি এই যে বাটনগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে Park Avenue, এর আগেটাও কিন্তু বাটনে এই ছিল। এই যে Park Avenue একদম একদম authentic প্রোডাক্ট। এটা হচ্ছে 10,000 রুপি। এই যে দেখেন, আর আপনারা ভালোভাবে জানেন ইন্ডিয়া থেকে যেগুলো ইম্পোর্টেড হয় সেগুলো কিন্তু 10,000 রুপি মানে বাংলাদেশে যে টাকা আসে ওই টাকাই কিন্তু তার চেয়ে বেশি বিক্রি হয়। এটা কিন্তু এই যে দেখেন 10,000 রুপি। এটার এই স্টাইলটা হবে এইরকম, এই যে কোটের যে গলাটা এটা হবে এইরকম। এটা একদম জেড ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে। এই যে বাটনগুলো দেখেন Park Avenue. এটাও কিন্তু আপনার ব্লেজার সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে, এটাকে কি কোটি বলে জানি না, এটাকে কি ব্লেজার বলে আমার জানা নাই, আপনারা একটু আমাকে জানায় দিয়েন আসলে এটাকে, এই কলারকে কি ব্লেজার বলে। এটাকে ব্লেজার বলে না তো, এটাকে, এটারও একটা নাম আছে, যাই হোক আমার জানা নাই, আপনারা যদি জানেন আমাকে একটু শিখিয়ে দিয়েন আসলে। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক প্যান্ট, সাথে প্যান্ট থাকবে একটা প্যান্ট। এটা হচ্ছে এই যে এটাও 34 ওয়েস্ট, এটাও প্যান্টের সাইজটা হচ্ছে 34। এই যে এটাও হবে হচ্ছে আপনার প্যান্ট হবে 34 ওয়েস্ট, 34 ওয়েস্ট হচ্ছে প্যান্ট, আর 42 চেস্ট।
এটা হচ্ছে 42 চেস্ট হবে, হচ্ছে চেস্ট 42 চেস্ট, 42 চেস্ট, 34 ওয়েস্ট, একদম জেড ব্ল্যাক। এটা কিন্তু একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাকের মধ্যে, এই যে কালারটা মনে হয় একটু আসছে, একদম জেড ব্ল্যাক হবে। আর এটা আর একটা প্রোডাক্ট, এটা কিন্তু ব্র্যান্ড হবে রেমন্ডের, রেমন্ড আর হচ্ছে Park Avenue, এটা একই বায়ার। এটা কিন্তু একদম রেমন্ডের একদম authentic একটা প্রোডাক্ট রেমন্ডের। এটা নেভি ব্লু কালার, এই যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার রেমন্ডের। আমি লোগোটা যদি একটু দেখাই, এই যে রেমন্ডের, রেমন্ডের একদম authentic রেমন্ড, এই যে রেমন্ডের। এটাও কিন্তু স্লিম ফিট, প্যান্ট সহ পেয়ে যাবেন। এটার ওয়েস্ট হচ্ছে, এটাও 34 ওয়েস্ট, চেস্ট হচ্ছে 42। এটার আরেকটা বিষয় সেটা হচ্ছে প্যান্টটা কিন্তু নিচে সুইং করা নেই, এই যে দেখেন প্যান্টের নিচে সুইং করা থাকবে না, আপনারা যার যেটা যতটুকু লাগবে কেটে ইউজ করতে পারবেন। এটা পেয়ে যাবেন রেমন্ডের। এটার যদি আমি প্রাইসটা দেখাই, এটার প্রাইসটা হচ্ছে 12,000 রুপি। এটা কিন্তু 12,000 রুপিতে আছে। অবশ্যই আমরা তো আর এই দামে দিব না আপনাদের, অবশ্যই অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন। authentic প্রোডাক্ট এইভাবে আমাদের কাছে এত কমে পাবেন, যেটা এটা রেমন্ডের আপনারা যদি বানাতেও যান আপনার কিন্তু এই 12-13 হাজার টাকাই লাগবে। আর প্রত্যেকটারই কিন্তু এই ব্যাক সাইডে দুইটা করে এরকম ই থাকবে, কাটা থাকবে, এরকম দুইটা কাটা থাকবে, একটা কাটা না দুইটা কাটা থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটাতে দুইটা কাটা থাকবে। এটা হচ্ছে রেমন্ডের একদম অথেন্টিকটা, যাদের লাগবে জানাবেন। ওকে, এই ছিল আমাদের প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা নেভি ব্লু কালার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।